চমৎকার চমৎকার ফার্নিচারের কালেকশন। সো নতুন নতুন আরো অনেক ফার্নিচার নিয়ে আসছেন না মঞ্জু ভাই?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন মঞ্জু ভাই কিন্তু আবার তার দোকান একদম পরিপূর্ণ করে ফেলছে আপনাদের জন্য। আপনারা চাইলে সুন্দর সুন্দর সকল ফার্নিচার আপনারা কিন্তু নিয়ে আপনাদের ঘর সাজাতে পারবেন। এবং তার মাঝখানে রয়েছে ডাইনিং টেবিল, যেটা আপনাদের আসলে অনেক পছন্দের একটা মানে বিষয়।
ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল আসলে অনেকেই খোঁজেন যে একটু কম প্রাইসের মধ্যে সুন্দর ডিজাইনের ডাইনিং টেবিলগুলো দিয়ে আপনারা বাসা সাজাতে চান এবং একটু মানে ডিজাইনটা যেন একটু সুন্দর হয়। সো এটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি ভিক্টোরিয়া?
জি, এটা ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া ডাইনিং টেবিলের এটা কি নতুন নিয়ে আসছেন না আগের গুলো তো সব শেষ?
হ্যাঁ হ্যাঁ, নতুন, এগুলো নতুন। এটা
আচ্ছা, এগুলোর চেয়ারগুলো কেমন আমরা একটু দেখি।
এই দেখেন, দেখেন কত সুন্দর।
আগের থেকে এটাতে হচ্ছে সারের পরিমাণ বেশি দিচ্ছেন না?
হ্যাঁ, জি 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 ভাই,
আচ্ছা, এটা চেয়ার হচ্ছে টোটাল ছয়টা, ওপরে থাকবে টেন মিলিমিটার গ্লাস এবং কাজের ফিনিশিং গুলো আপনারা দেখেন, সুন্দর কাজের ফিনিশিং।
জি ভাই, জি ভাই, বুঝছেন।
এবং এই যে পায়ার সাইড গুলো দেখেন, প্রত্যেকটা পায়াতেই কাজ আছে এবং টেবিলের নিচেও কিন্তু এই যে সুন্দর নকশা করা, আপনারা কিন্তু লাইভ ভিডিওতে আছেন। এবং এই যে নিচের যে জায়গাটা, এখানে কিন্তু রাখা যাবে ফ্লাওয়ার, না ফুল রাখা যাবে।
জি জি ভাই, এটা প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এইটার প্রাইসটা কত পড়বে? কত? পঁয়ত্রিশ হাজার।
জি ভাই,
ভিক্টোরিয়া পঁয়ত্রিশ হাজার আজকে, চমৎকার।
জি ভাই,
আর গুণের গ্যারান্টি
তিরিশ বছর নিগতি কিনে থাকবো ভাই।
সলিড আকাশমণি কাঠ, সলিড আকাশমণি কাঠ।
জি ভাই,
এবং আপনারা জানেন যে মজনু ভাই কিন্তু নিজে ফার্নিচার তৈরি করে, যার কারণে কিন্তু সারা বাংলাদেশের সবাই কিন্তু কম দামে ফার্নিচার নিতে পারে এবং গ্যারান্টি দিয়ে দিচ্ছে ত্রিশ বছরের ঘুণের গ্যারান্টি।
জি ভাই, তিরিশ। জি ভাই,
আর যারা হচ্ছে ফুল বক্স খাট চান, এটার প্রাইসটা কত?
দেখেন এটা পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
ফুল বক্সের মধ্যে চিকন নকশা না?
জি ভাই, চিকন নকশা এটা
দেখেন কত সুন্দর চিকন নকশা, কাঠের পুরুত্বটা একটু দেখেন, যেটাকে বলা হয় কাঠের থিকনেস, এবং ডিজাইন কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে মাথার সাইড এবং এটা হচ্ছে পায়ের সাইড। প্রাইসটা কত?
পঁয়ত্রিশ হাজার টাকা ভাই। জি ভাই, দুইটা ঘুরে ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন, পঁয়ত্রিশ হাজার। এবং দেখেন যে পেছনেও কিন্তু যে দুইটা পাশি, দুইটা পাশি কিন্তু দেওয়া যায়, যার কারণে খাটটা কিন্তু আরো বেশি মজবুত হয়।
জি ভাই, জি ভাই, এক ইঞ্চি বিশ না ভাই।
আর বিছানা কত ইঞ্চি ভাই? এক ইঞ্চি বিছানা।
জি ভাই, এই যে এটা দেখেন কালার করে, হ্যাঁ বানিশ করতেছে ভাই।
আর খাট কোনটা আছে? এটা তো বার্নিশ এখনো করতেছে না? সো বার্নিশ করতেছে, দেখেন কাঠের ফাইবার গুলো কিন্তু দেখতে পারবেন। ওপরে যে বার্নিশ করার পরে যেরকম ক্লিয়ার লাগবে। এটা কত? এই যে কাঠের ফাইবার দেখা যাচ্ছে, এটা দুই ইঞ্চি পুরুত্ব এবং এটার প্রাইসটা কত পড়বে?
এটা দুই ইঞ্চি ফিঙ্গার। জি ভাই, মাত্র বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার।
জি ভাই, বিশ হাজার টাকা।
চমৎকার। আরো আপডেট কালেকশন চলে আসছে, এগুলো নতুন নতুন কালেকশন কিন্তু চলে আসছে। সো এগুলো আপনারা চাইলে অর্ডার করতে পারেন শেষ হয়ে যাওয়ার আগে। এটার প্রাইসটা কত?
এটাও ভাই বিশ হাজার টাকা ভাই।
লাভ ডিজাইন বিশ হাজার।
জি ভাই, জি ভাই,
সো শেষ হয়ে যাওয়ার আগেই অর্ডার করেন। আর কোনটা আছে?
এটাও বিশ হাজার টাকা ভাই।
এটাও বিশ হাজার।
জি ভাই,
ডিজাইনগুলো দেখেন, স্ক্রিনশট নেন এবং স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করেন। এটাও পড়বে বিশ হাজার। মানে এগুলো তো আপনারা হচ্ছে কারখানায় যেহেতু তৈরি করেন, এখন এই যে লাইভের মধ্যেই তো আপনার এগুলো সেল শুরু হয়ে যাবে।
এই নিজস্ব তোর কারখানা ভাই। হ্যাঁ জি ভাই,
সো কেউ অর্ডার করলে, মানে এখন যারা অর্ডার করবে এখনই দেওয়া যাবে, অর্ডার কনফার্ম করা যাবে।
আমরা যখন একবারে আমাদের একশো দেড়শো পিস মাল বানানো আছে, সমস্যা নেই।
আচ্ছা, তারপরে কোনটা আছে?
এদের এটা আনকোন মডেল ভাই,
এটার এটার প্রাইসটা কত?
এটা মাত্র বিশ হাজার টাকা ভাই।
এটাও পড়বে বিশ হাজার।
জি ভাই,
অনেকেরই পছন্দ এই ডিজাইনটা, অনেকেরই পছন্দ। মাত্র বিশ হাজার, ত্রিশ বছরের গুণের গ্যারান্টি, অগ্রিম কোনো টাকা নেই, এক টাকা অগ্রিম নাই।
এক টাকা ওরকম নিব না ভাই, এক টাকাও না ভাই।
এটা হচ্ছে মজনু ভাইয়ের অনেক বড় একটা বৈশিষ্ট্য, কারণ অনলাইনে চিটার বাটপারের তো আর অভাব নেই। এটার প্রাইসটা কত?
এটা ভাই বিশ হাজার টাকা ভাই।
এটাও পড়বে বিশ হাজার। দেখেন কত সুন্দর গোলাপের ডিজাইন, দেখেন মানে দেখলেই তো ভালো লাগে। আসলে অনেকের, মজনু ভাই একটা বিষয়ে কথা বলি, অনেকের আসলে কাঠের ফার্নিচার কেনার সামর্থ্য থাকে না।
জি ভাই,
তারা চেষ্টা করে যে না বিশ হাজার বাইশ হাজারের মধ্যে একটা খাট যদি ঘরে বসাই, ঘরের ডিজাইনটাও সুন্দর দেখা যাবে, কারণ হার্ডবোর্ডের ফার্নিচারগুলো তো কিছুদিন পরে নষ্ট হয়ে যায়।
জি ভাই, জি ভাই, জি।
সো তাদের জন্য মজনু ভাই কিন্তু কমে দেয়।
এটা মজুরি দামে দিতেছি ভাই,
আসলে আপনি লাভটা কম করেন, বেশি সেল করেন,
লাভটা কমে সীমিত লাভে আমরা মজুরি দামে মাল ডেলিভারি করতেছি ভাই। মানে মাল বেশি সেল দেবো, লাভ করবো কম ভাই।
ডেলিভারি করতে লাভ কম হবে। সো এইটাই হচ্ছে বৈশিষ্ট্য। সো এখানে আমরা দেখতে পাচ্ছি আরো একটা চমৎকার ডিজাইনের খাট, এটা হচ্ছে লাভ ডিজাইন, এটাও পড়বে কি বিশ হাজারই না?
এটা বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, আর এগুলো তো বার্নিশ ছাড়া আছে, এগুলোর প্রাইস কেমন?
হ্যাঁ, এটা বানিয়ে ছাড়া দেখেন, এটাও বিশ হাজার টাকা ভাই। আমরা হলো মজুরি দামে মাল ডেলিভারি করতেছি ভাই।
আমার কাছে এইসব ডিজাইনের থেকে এইসব ডিজাইনটা আমার কাছে ভালো লাগে, আবার অনেকের এগুলো ডিজাইন ভালো লাগবে। সো দেখেন কত সুন্দর ক্লাসিক একটা ডিজাইন, দেখেন কত সুন্দর ফিনিশিং দেখেন, যেগুলো কিন্তু বার্নিশের কাজ চলতেছে, ওই যে উপরে হচ্ছে আপনার আহ আস্তর করতেছে, পরে কিন্তু বার্নিশ হবে।
কাঠের ফিনিশিংটা দেখেন না ভাই,
এবং এটাও বিশ হাজার। এটা কত?
এটাও ভাই বিশ হাজার টাকা ভাই।
এটাও পড়বে বিশ হাজার।
জি ভাই, এই যে আনকমন একটা সোফা আছে ভাই।
দেখতে পাচ্ছেন কত সুন্দর সোফা সেট কিন্তু চলে এসেছে।
জি ভাই,
দেখেন সলিড আকাশমণি কাঠের চমৎকার ডিজাইনের একটা সোফা সেট। এটা কি পাঁচটা সিট?
এই যে পাঁচ ছয় সিট ভাই, তিনটা টি টেবিল থাকবে আর হলো পাঁচ সিট ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এটার প্রাইস কত পড়বে ভাই? পঁয়ত্রিশ হাজার।
জি ভাই,
পঁয়ত্রিশ হাজারে হচ্ছে, এটার নাম কি, মডেলের নাম কি?
এটা হাফ মিনিস্টার ভাই।
হাফ মিনিস্টার, পঁয়ত্রিশ হাজার টাকা, সলিড আকাশমণি কাঠ। ফাইবার গুলো যে দেখেন দেখা যাচ্ছে চকচক করতেছে ফাইবার একদম।
জি ভাই,
এবং টি টেবিল আছে হচ্ছে তিনটা, একটা বড় আর দুইটা হচ্ছে ছোট।
তিনটে টেবিল তিনটা আছে। জি ভাই,
সো এরকম একটা সোফা সেট পঁয়ত্রিশ হাজারে যখন আপনি আপনার বাসায় বসাবেন, তখন কিন্তু আসলে বাসায় যখন গেস্ট আসবে, আসার পরে মানে প্রাইস প্রাইজের মধ্যে খুব বেস্ট একটা জিনিস কিন্তু আপনার ঘরে দেখতে পারবে এবং বলবে যে না আপনার রুচিটা আসলে অনেক ভালো।
জি জি ভাই, জি ভাই, জি ভাই।
সো আমরা দেখতে পাচ্ছি এই যে দেখেন কাঠের ফাইবার গুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন।
কাঠের রাসটা দেখেন না কত সুন্দর।
আচ্ছা, কত সুন্দর ই করা। আর এটাতেও তো গুণের গ্যারান্টি আছে না?
তিরিশ বার নিখুঁত গ্যারান্টি ভাই, নিখুঁত গ্যারান্টি দেবো ভাই।
তিরিশ বছরের লিখিত গ্যারান্টি। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফার্নিচার তৈরি হচ্ছে। আমরা একটু ওইদিকে যাই, যারা সিম্পল ডিজাইন দেখতে পছন্দ করেন তাদের জন্য আরো কিছু সোফা সেটের কালেকশন দেখাই আপনাদের। এটার প্রাইসটা কত পড়বে সিম্পলের মধ্যে?
এটা ভাই পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, মজুরি দামে দিতেছে ভাই।
এটা পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন কত চমৎকার, পাঁচ সিট, ওয়ারেন্টি গ্যারান্টি তো সেম, ঘুণের গ্যারান্টি কিন্তু পাচ্ছেন ত্রিশ বছরের।
জি ভাই, পাঁচ সিট ভাই, তিরিশ বছর নিখুঁত গ্যারান্টি ভাই।
এবং এটাতেও টি টেবিল আছে এবং ডাইনিং টেবিল দেখেন কত নতুন ডিজাইনের আরো কয়েকটা ডাইনিং টেবিল কিন্তু নিয়ে আসছে।
এটা আনকমন মডেল ভাই, দেখেন।
আনকমন মডেল, দেখেন কত সুন্দর দেখতে, এবং কাঠের ফাইবারগুলা কিন্তু একদম চিকচিক করতেছে।
একবার
সো এটা কিন্তু প্রাইসটা কত ভাই?
পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
ভাই সাধারণ মানুষ যেন নিতে পারে ওই রকম একটা প্রাইস দিন।
তার জন্য হলো পাঁচ হাজার টাকা ছাড় ভাই, হলো চল্লিশ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা ছেড়ে দিচ্ছেন জাস্ট এক কথাতেই।
জি হ্যাঁ, জি ভাই।
যাক, মজনু ভাই হচ্ছে একদম বাসায় কিন্তু পৌঁছে দিবে, তারপরে টাকা নিবে। মজনু ভাইয়ের আসলে মনটা অনেক ভালো, যেহেতু নিজে তৈরি করে, যার কারণে একটু কমেও কিন্তু আসলে সে ফার্নিচার গুলো দিয়ে দেয়। এটাও সেম দাম। এই ওয়াল শোকেস এটার দাম কত?
হ্যাঁ জি, এটার দাম চল্লিশ হাজার টাকা ভাই।
আর তার পাশেরটা?
এটাও চল্লিশ হাজার টাকা ভাই।
আর এই পাশেরটা?
এটা চল্লিশ হাজার, ওটা হলো চল্লিশ হাজার।
আচ্ছা, চল্লিশ হাজার। এবং ওই যে যেটা বলছিলাম যে যে কোনো ফার্নিচারই তো আপনি দেন, তাই না?
যে কোনো ফার্নিচার হলো আপনি যদি অর্ডার দিতে পারো তাও দিতে পারবো, যে কোনো ফার্নিচার, বাংলাদেশের যে কোনো ফার্নিচার।
আচ্ছা, ওই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে, এই নাম্বারে ওই ইমো হোয়াটসঅ্যাপে আপনার সাথে কন্ট্যাক্ট করলে আরো ছবি পাঠিয়ে দিবেন, যে যেটা নেয় আর।
হ্যাঁ, আর যেটা যাই পছন্দ করবো সেটাই দিতে পারবো আমি।
তো আপনারা কিন্তু মঞ্জু ভাইয়ের দোকান থেকে প্রতিদিন আপনারা কিন্তু ভিডিও দেখেন, নতুন নতুন ফার্নিচার চলে আসলে কিন্তু আমি লাইভে চলে আসি এবং আপনাদের দেখাই যে নতুন নতুন কোন ফার্নিচারগুলো চলে আসলো এবং কোনগুলো কিন্তু চলে গেল। আলমারিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অসংখ্য আলমারির কালেকশন রয়েছে, সুন্দর সুন্দর সোফা সেটের কালেকশন রয়েছে। পুরো বাড়ি সাজাতে যত ধরনের ফার্নিচার লাগে সব ধরনের ফার্নিচারই কিন্তু মজনু ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে, মজুরির দামেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
যে মজুরি দামে পেয়ে যাবেন।
সো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই মজনু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।